গাড়ির ভিতরে যদি আপনি তায়াম্মুম করতে চান তাহলে মাটি যদি আপনার সাথে থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি মাটি সাথে না থাকে তাহলে গাড়ির কাছে কিন্তু অনেক সময় ধুলা জমা থাকে, তো সেই ধুলা যদি পবিত্র হয়, আপনি যদি শিওর হয় মনে করেন, তাহলে কিন্তু ওই ধুলা দ্বারাও আপনি পবিত্রতা অর্জন করতে পারেন। অর্থাৎ আপনি যদি গাড়ির ভিতর তায়াম্মুম করতে চান, সর্বপ্রথম গাড়ির কাছে আপনাকে হাত দিতে হবে, অথবা আপনার কাছে যে ঢিলা আছে, মাটি আছে, তাকে একবার স্পর্শ করবেন। করার পরে প্রথমত আপনাকে নিয়ত করতে হবে যে আল্লাহ আমি পবিত্রতা অর্জন করার জন্য তায়াম্মুম করছি, আমার তায়াম্মুম কবুল করেন। এইভাবে বিসমিল্লাহ বলে প্রথমে শুরু করবেন। অর্থাৎ তায়াম্মুমের তিনটি ফরজ, প্রথমে বিসমিল্লাহ বলা বা নিয়ত করা, দ্বিতীয়ত সমস্ত মুখমণ্ডল একবার মাসেহ করা, আর তিন নম্বর দুই হাতের কনুই সহ একবার মাসেহ করতে হবে। অর্থাৎ আপনার কাছে যদি মাটি থাকে তো ভালো, যদি ইট থাকে তো ভালো, আর না থাকলে গাড়ির কাছে যে ধুলো আছে সেখানে হাত দিবেন। প্রথমত নিয়ত করে হাত দেওয়ার পরে এবার সমস্ত মুখমণ্ডল একবার আপনাকে মাসেহ করতে হবে। দাড়ি থাকলে খিলাল করে নেবেন, অবশ্যই দাড়ি থাকলে খিলাল করতে হবে। মনে রাখতে হবে হাতে যে ধুলো থাকতে হবে সেটা কিন্তু শর্ত নয়, হাতে যদি ধুলো থাকে আপনি ধুলোটি ঝেড়ে ফেলাবেন, তাতেও কিন্তু আপনার তায়াম্মুম হয়ে যাবে। সেটার কিন্তু কথা ফকিহগণ বলেছেন। যেভাবে আপনি ওযু করেন সেইভাবে চুলের নিচ থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত আপনি কিন্তু একবার মাসেহ করবেন। পরবর্তীতে আবার গাড়ির কাছে আপনাকে হাত দিতে হবে। হাত দেওয়ার পরে প্রথমে ডান হাতের নিচে আপনার বাম হাত রাখবেন, রেখে যে এইভাবে আমি ক্যামেরার সামনে নিয়ে যাই, এইভাবে আপনার নিচ থেকে টান দিবেন, হাতটা এইভাবে নিতে হবে। পরবর্তীতে ডান হাতের উপর দিয়ে এনে উপর দিয়ে ছেড়ে দিবেন। পরবর্তীতে আবার গাড়ির কাছে আরেকবার হাত মারবেন। হাত দেওয়ার পরে এবার বাম হাতের নিচেই ডান হাত রাখবেন, রেখে এইভাবে এইভাবে আনবেন, আনার পরে উপর দিয়ে এনে এইভাবে ছেড়ে দিবেন। তো এটা করলেই কিন্তু আপনার পবিত্রতা ইনশাল্লাহ অর্জন হয়ে যাবে কোরআন হাদিস অনুযায়ী। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন কিভাবে মাইক্রো বাস অথবা বিভিন্ন যানবাহনের ভিতরে তায়াম্মুম করতে হয়। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।